রুবি আর তনয় অফিস থেকে লোন নিয়ে একটা ফ্ল্যাট কিনেছে। ফ্ল্যাটটা আনন্দপুরের কাছে। এখান থেকে তনয়ের অফিস যেতে আসতে খুব সুবিধে হয়। এক বাসেই সেক্টর ফাইভে পৌঁছে যেতে পারে। ফ্ল্যাটটা বেশ ভালো, তবে খুব একটা বড় নয়। সাত কাঠা আট ছটাকের উপর ফ্ল্যাটটা প্রমোটার বাদল মিত্র বানিয়েছে। প্রতি ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট, সিঁড়ি লিফট দুটোই আছে। সিঁড়ির ডান পাশেই তনয় আর রুবির ফ্ল্যাট। রুবি কসবায় একটা নামকরা সকালের মেয়েদের স্কুলের শিক্ষিকা, তাই বেশিরভাগ দিন সারা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত রুবিকে একলাই ফ্ল্যাটে থাকতে হয়। ভাড়া বাড়ি ছেড়ে নতুন ফ্ল্যাটে তনয়রা উঠে এসেছে তা প্রায় ছ মাস হয়ে গেল। ফ্ল্যাটে কোনো রকমের গন্ডগোল আছে তা কোনোদিন শোনেনি, দেখেও নি। তাছাড়া এই ফ্ল্যাটে একজন দারোগা বাবু তার স্ত্রী ও মেয়েকে নিয়ে থাকেন, আর প্রমোটার বাদলবাবু নিজেই ফার্স্ট ফ্লোরে একটা তিন রুমের ফ্ল্যাটে থাকেন। বাদলবাবু স্ত্রী তিথি বেশ ভালো মনের মানুষ আর বেশ সুন্দরীও বটে, বয়সও বেশি নয়। রুবি তনয়কে সেদিন সে কথাই বলছিল। সেদিন হঠাৎ রুবির সাথে তিথির করিডোরে দেখা হতেই রুবি বলল, আসুন না বৌদি, ঘরে বসে একটু গল্প করি। সেই গৃহপ্রবেশের দিন দশ মিনিটের জন্য এসেছিলেন, তারপর তো আর এলেন না। তিনি প্রথমে রুবিকে খুব আস্তে আস্তে বলে, না না আজ নয়, আর একদিন আসবো। রুবি আবারও বলে, একবার আসুন না বৌদি, সারাদিন একলা ঘরে থেকে থেকে বোর হয়ে গেছি, আসুন তো। রুবি তিথির হাত ধরে বলে। তিথি যেন কিছু একটা ভয় ভয় পেয়ে এদিক ওদিক তাকাতে থাকে। হঠাৎ করে রুবির ঘরে ঢুকেই তিথি দরজাটা বন্ধ করে দেয়। রুবি হঠাৎ করে অবাক হয়ে গিয়ে বলে, কি হলো বৌদি, কিসের ভয়? আপনি এত ভয় পাচ্ছেন কেন, কি হয়েছে? তিথি দরজার পাশে রাখা সোফায় বসতে বসতে বলে, কিছু না, ছেলেটার স্কুল থেকে ফেরার সময় হলো তো, তাই আর কি। রুবি দেখে এসি রুমেও তিথি বৌদি কেমন যেন ঘামিয়ে উঠেছে। রুবি বলে, একটু চা করে আনি, দুজনে বসে খাবো। তিথি বৌদি সোফা ছেড়ে উঠে বলে, না না আজ নয়, আরেকদিন আসবো। তোমরা দুটিতে যখন একসাথে বের হও তখন তোমাদের দেখে আমার ছোটবেলাটা মনে পড়ে যায় গো, আর তুমি কত সুন্দর দেখতে গো। রুবি বলে, আপনার চেয়ে নয় বৌদি, এ বয়সেও আপনি কি সুন্দর ফিগার মেনটেন করে রেখেছেন বৌদি, আমার কিন্তু রীতিমতো হিংসে হয় আপনাকে। তিথি বের হবার জন্য তৈরি হয়ে বলে, আজ আসি গো, আর একদিন সময় করে এসে তোমার হাতে চা খেয়ে যাব। হঠাৎ তিথি দেওয়ালে টাঙানো একটা ছবি দেখে বলে, এই ছবিটা কার গো, তোমার ভাইয়ের বোধ হয়? রুবি বলে, আরে না না, গত শুক্রবার আমি আর তনয় শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে গিয়েছিলাম না, সে সময় একজন শিল্পী এই ছবিটা আঁকছিল বিক্রি করবে বলে। তনয় আর আমার খুব ভালো লাগলো। ভদ্রলোককে বলতেই ভদ্রলোক বললেন, আমি শিল্পী মানুষ, কল্পনায় যা আসে আঁকি, নেবেন নাকি ছবিটা? নিন, পয়সা দিতে হবে না। গতকালই তনয় অফিস ফিরতি বাঁধিয়ে নিয়ে এসেছে।
তিথি বলে, কি সুন্দর এঁকেছে গো, একদম যেন জীবন্ত। তিথি ঘর থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে নিজের ফ্ল্যাটের দিকে এগিয়ে যায়। রাত তখন আটটা সাড়ে আটটা হবে। তনয় অফিস থেকে ফিরে ডোরবেল বাজাতেই রুবি দরজা খুলে দিতেই বাদলবাবু চেঁচামেচি শুনতে পেয়ে রুবি তনয়কে বলল, দেখবে নাকি কোনো অসুবিধা হলো নাকি? তনয় প্রথমে নানা করেও বলল, বলছো একবার যাব, ডোরবেলটা বাজাবো? রুবি বলে, দেখো না কোনো অসুবিধায় পড়লেন কি না, কিছুক্ষণ আগে তিথি বৌদি আমাদের ঘরে এসেছিলেন তো। তনয় বলে, ও সে কথাই বলো, থাক তাহলে, গিয়ে কাজ নেই, বুঝতে পেরেছি সেটাই কারণ। চলো, আকাশটা আজ কেমন মেঘলা করে আছে, ঠান্ডা বাতাস বইছে, রাতে না বৃষ্টি নামে। দাও এক কাপ গরম গরম কফি। কফির কাপে চুমুক দিয়ে রুবি বলে, জানো তো আজ তিথি বৌদি এসেছিল। বৌদি সবসময় কেমন যেন একটা ভয় ভয় থাকে, এই বোধহয় কেউ তাকে দেখে ফেললো, কেউ তার কথা শুনে ফেললো, ফিস ফিস করে কথা বলে, সব সময় যেন একটা আতঙ্ক গ্রাস করে আছে। আচ্ছা ওনার কিসের এত ভয় বলো তো? তনয় বলে, আমি কি করে বলি বলো তো? থাকো সব, তুমি এখন ভেবে মাথা খারাপ করো না। এদিকে রাত বাড়ছে, দূরে বিদ্যুতের চমকানো দেখা যাচ্ছে, ঝড় বৃষ্টি না শুরু হয়। কাল আবার সকাল সকাল উঠতে হবে, তোমার আবার স্কুল, আমার অফিস। খেয়ে দেয়ে তনয় আর রুবি দুজনেই শুয়ে পড়ে। দূরে গির্জার ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজার শব্দ হতেই কার একটা চিৎকারে রুবির ঘুমটা ভেঙে গেল। চারিদিকে নিস্তব্ধতা খান খান হয়ে গেল। এদিকে বাজ পড়ার শব্দ, সঙ্গে বৃষ্টি আর ঝড়ের দাপট। তারপর সব চুপ, এক টানা বৃষ্টির শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। রুবি তনয়কে ঠেলতে ঠেলতে তুলে বলে, এই জানো তো কার যেন একটা কর্কশ গলায় চিৎকার শুনতে পেলাম। একটু পরেই ডোরবেলের শব্দে তনয় আর রুবি সব লাইট জ্বালিয়ে ডোরহোল দিয়ে তাকিয়ে দেখে বাদলবাবু একটা লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। দরজা খুলে তনয় বলে, কি হয়েছে বাদলদা? বাদলদা বলে, একটা চিৎকার শুনলেন না? মনে হলো কোনো মানুষ যেন পড়ে গেল। সেকেন্ড ফ্লোর থেকে চিৎকার শুনে সবাই উপরের ফ্লোরে গিয়ে দেখল সুবোধ দারোগা মুখ থুবড়ে লিফটের মধ্যে পড়ে আছেন। তনয় আর বাদলবাবু লিফটের দরজা খুলে বের করে আনতেই সুবোধবাবুর কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে ইউনিফর্মটা ভিজে গেছে, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে, হাত পাগুলো ঠান্ডা হয়ে গেছে, শরীরের রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। এই ঝড় বৃষ্টির মধ্যে একজন অ্যাম্বুলেন্স ফোন করে হাসপাতালে নিয়ে যেতেই সুবোধবাবুকে মৃত বলে ঘোষণা করে দিল। ফ্ল্যাট থেকে কয়েকদিন পর সুবোধবাবুর ক্রিয়াকর্ম করে খুব কম দামে ফ্ল্যাটটা বেচে দিয়ে সুবোধবাবুর স্ত্রী মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে গেল। তবে সেই ফ্ল্যাটে এখনো কেউ আসেনি, সবকিছু ঠিকঠাক আগের মতো চলে যাচ্ছিল।
হ্যাঁ, তবে আপনাদের বলা হয়নি। যেদিন সুবোধবাবু মারা গেলেন সেদিন ঘরে ফিরে রুবি দেখে তনয় যে ছবিটা শান্তিনিকেতন থেকে কিনে এনেছিল সেটা সোফার উপর উপুড় হয়ে পড়ে আছে। তনয় রুবিকে বলে, এত শক্ত করে পেরেকটা লাগানো ছিল, তাও পেরেকটা সেদিনের ঝড়ের দাপটে খুলে গেল। আবারও তনয় ছবিটা শক্ত করে দেওয়ালে টাঙিয়ে দিল। সুবোধবাবুর মৃত্যুর পর সবাই অফিস থেকে তাড়াতাড়ি ফ্ল্যাটে ফিরে আসে। এখন রাতে করিডোরে দাঁড়াতে বেশ ভয় লাগে। সন্ধ্যার পর রুবির গা বেশ ছমছম করে, শরীরটা কেমন যেন ভার ভার লাগে। ঘরে বসে তাই সিরিয়াল দেখে সময় কাটাতে হয় রুবিকে। সিঁড়ির লাইটগুলো এখন সারা রাত জ্বলে। কেয়ারটেকারকে সারা রাত সজাগ থাকতে বলেছে বাদলদা, যাতে বাইরের কোনো লোক কমপ্লেক্সে ঢুকতে না পারে সেই নির্দেশ দিয়েছেন। ফ্ল্যাটে ফোন করে পরিচয় জেনে তবেই ঢুকতে দেবে, কোনো হকারকে ভিতরে যাবার অনুমতি দেওয়া হবে না। সুবোধবাবু মারা গেছেন প্রায় মাস দশেক পার হয়ে গেল। বর্ষাকাল, আজ তার উপর অমাবস্যার রাত। ফ্ল্যাটের সকলেই সুবোধবাবুর কথা প্রায় ভুলেই গেছে। সন্ধ্যা থেকে টিপটিপ বৃষ্টি, রাস্তা কাদায় চ্যাপচ্যাপে হয়ে আছে। তার মধ্যে তনয় ফিরে এসেছে। আজ তনয়ের ফেভারিট খিচুড়ি আর আলুর দম আর পাঁপড় ভাজা করেছে রুবি। বৃষ্টিটা আস্তে আস্তে বেড়েই চলেছে, সাথে তুমুল ঝড়। তনয় বলে, রাত নয়টা তো বেজেই গেল, আজ আর চা কফি না খেয়ে চলো হাত পা ধুয়ে রাতের খাবার খেয়ে শুয়েই পড়ি। ঝড়ের দাপট একটু কমলেও পুরোটা কমেনি। মাঝে মাঝে ঝড়ের দমকা হাওয়া আশেপাশের বাড়ির জানলা দরজা ভেঙে পড়ার শব্দ হচ্ছে। সুপারি আর পাম গাছের পাতা এক টানা শনশন শব্দ। ঝড় বৃষ্টির শব্দের সাথে মিলিয়ে আজও গির্জার ঘন্টায় ঢং ঢং করে দুটো বাজার কথা জানিয়ে দিল। হঠাৎ দেওয়াল থেকে একটা ছবি পড়ে ভেঙে যাওয়ার শব্দ হলো। ঠিক তার কিছুক্ষণ পরে কার যেন একটা কর্কশ কণ্ঠে চিৎকার শুনতে পেল রুবি। বাইরে ঝড় বৃষ্টি আর বাজ পড়ার শব্দে যেন সেই কর্কশ চিৎকার মুহূর্তে মিলিয়ে গেল। রুবি জেগে গিয়ে তনয়কে ঠেলে তুলে দিয়ে বলল, তনয় শুনলে, আজ আবার কার যেন একটা চিৎকার শুনতে পেলাম। তনয় ধরফর করে উঠে বসল। তনয় ঘরের সব লাইট জ্বালিয়ে দিল। তিথি বৌদির অস্পষ্ট কান্নার শব্দ শোনা গেল। তনয় আর রুবি দরজা খুলে ছুটে গেল। ততক্ষণে তিথি বৌদি বাদলদাকে বাথরুম থেকে তুলে এনে খাটে শুইয়ে দিয়েছে। নাক মুখ দিয়ে তখনও রক্ত বের হচ্ছে। কেউ যেন খুব জোরে বাদলদার গলাটা টিপে ধরেছিল। বাদলদা কোনো রকম নড়াচড়া করছে না, চোখ দুটো বড় বড় করে একদম স্থির হয়ে পড়ে আছে। শ্বাস প্রশ্বাস পড়ার কোনো লক্ষণই দেখা গেল না। তনয় বুঝতে পারল সব শেষ, কিছু করার নেই। বাদলদার ক্রিয়াকর্ম হয়ে গেল। এখন তিথি বৌদি একটু যেন এদিক ওদিক হেঁটে বেড়ায়। মুখে সেদিন একটু হাসি দেখে তিথি বৌদিকে ডেকে ঘরে নিয়ে এলো রুবি। রুবি বলল, সেদিন কি হয়েছিল বৌদি? আমরা তো বুঝতেই পারলাম না। বাদলদা কি নেশা টেশা করতেন নাকি?
তিথি বৌদির গলার স্বরটা যেন পাল্টে গেছে। তিথি বৌদি বললেন, শুনলাম তোমরাও নাকি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছ। তোমরা যেও না, দেখো আর কিচ্ছু হবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। রুবি বলে, না বাবা, যেভাবে খুন খারাপি হচ্ছে তাতে আর ভরসা পাচ্ছি না বৌদি। বলতে বলতে ডোরবেল বাজার শব্দ। দরজা খুলতেই তনয় বলে, এই তো পেপারে অ্যাড দিয়ে এলাম, রোববার বের হবে। তিথি বলে, আমার উপর বিশ্বাস রাখুন, দেখবেন আর কিচ্ছু হবে না, আমি আপনাদের কথা দিচ্ছি। রুবি বলে, এত বড় দায়িত্ব আপনি নিচ্ছেন কিভাবে বৌদি? তিথি বলে, এই সবটাই আমার ধারণা। অশরীরী যাদের মারা দরকার ছিল তাদের মেরে দিয়েছে, আর কিছু হবে না রুবি। তোমরা তো কোনো দোষ করনি, তাই তোমাদের কিছুই হবে না, আমি তোমাদের কথা দিচ্ছি। রুবি উৎসাহিত হয়ে বলে, কি হয়েছিল বৌদি বলুন তো? তিথি চায়ের কাপে চুমুক দিয়ে বলে, এইখানে আজ যে ফ্ল্যাটটা, সেখানে আগে একটা একতলা বাড়ি ছিল সৌম্যদের। সৌম্যের মা বাবা তখন কেউ জীবিত ছিলেন না। আমি আর সৌম্য দুজনে দুজনকে খুব ভালোবাসতাম সেই ছোটবেলা থেকে। আমি তখন কলেজে বিএ ফাইনাল পরীক্ষা দেব। প্রমোটার বাদলের চোখ পড়ে সৌম্যদের ভাঙা বাড়ির উপর। সৌম্যকে ভয় দেখিয়ে সুবোধবাবু আর বাদলদা জোর করে থানায় ডেকে নিয়ে দলিলে সই করিয়ে নেয় ওদের জমিতে প্রমোটিং করবে বলে। তারপরও শয়তান দুটো সৌম্যকে ছাড়ল না। আমার সাথে সৌম্যের বিয়ের কথা চলছিল। একদিন ঠিক এই রকম অমাবস্যার রাতে ঝড় বৃষ্টির মধ্যে দোকান থেকে ফেরার পথে পেছন থেকে জিপের ধাক্কা দিয়ে শেষ করে দিল সৌম্যকে। আমি প্রায় উন্মাদের মতো হয়ে গেলাম, ডিপ্রেশনে চলে গেলাম। বাড়ির কারো কথা শুনতাম না। কখনো ছাদে উঠে চুপচাপ বসে থাকতাম আকাশের দিকে তাকিয়ে। বন্ধুরা জোর করে বাড়ি থেকে বের করে নিয়ে যেত। তারপর একদিন সন্ধ্যায় রাস্তা থেকে জোর করে আমাকে জিপে তুলে নিয়ে মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়ে দিল ওই শয়তান বাদল। দূরে পিস্তল তাক করে দাঁড়িয়েছিল আর এক শয়তান সুবোধ দারোগা। সৌমের শোক ভুলতে না ভুলতেই বাদলের অত্যাচার শুরু হলো। আমার সাথে সৌমের সব ফটো, আমার মোবাইল সব পুড়িয়ে দিল। বাবা মায়ের সাথে দেখা করতেও দিত না। কতবার পালাবার চেষ্টা করেছি, প্রতিবার ধরে এনেছে। ফোন করতে দিত না, কারোর সাথে কথাও বলতে দিত না। তারপর ছেলেটার সামনে মারধর শুরু করলো। ভয়ে আমার ছেলেটা ঘরের এক কোণে বসে কুকড়ে থাকতো। বিশ্বাস করো, আমি আজ শান্তি পেয়েছি, আমি বেঁচে গেছি রুবি। আমি সৌম্য ছাড়া আর কাউকে কোনোদিন ভালোবাসতে পারবো না।
তনয় আর রুবি হাঁ করে এতক্ষণ সব শুনছিল। তাহলে বৌদি আপনি কথা দিচ্ছেন তো? তাহলে আমি আর ফ্ল্যাটটা বেচবো না। তিথি চোখের জল মুছতে মুছতে বলে, তবে রুবি তোমার কাছে একটা জিনিস চাইবো, আমায় দেবে তো? রুবি বলে, নিশ্চয়ই দেব বৌদি, বলুন আপনার কি চাই? তিথি বলে, আমার সোমের ফটোটা, তোমরা যেটা শান্তিনিকেতনের থেকে নিয়ে এসেছিলে।